নমস্কার বন্ধুরা, জয় মাতা দি। আপনাদের সকলকে আমাদের এই ইউটিউব চ্যানেলে অনেক অনেক স্বাগত। আমার প্রিয় বন্ধুরা, মাতা রানীর অসীম কৃপায় আজ আমরা আপনাদের জন্য নিয়ে এসেছি এক অত্যন্ত বিশেষ এবং চমকপ্রদ তথ্য, যা শুনে আপনি চারশো ফোরটি ভোল্টের ধাক্কা খাবেন। হ্যাঁ, তাই তৈরি হয়ে যান, যা আপনার জীবনে বড় পরিবর্তন আনতে পারে। হ্যাঁ, এই ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন, কারণ আজকের এই ভিডিওতে যা বলা হবে তা আপনার ভাগ্যের পুরো খেলা বদলে দিতে পারে, আপনার জীবনকে এক নতুন মোড় দিতে পারে। তাই শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। ভিডিওটি এগিয়ে নিয়ে যাওয়ার আগে আপনিও যদি মাতা রানীর সত্যিকারের প্রিয় ভক্ত হন, তবে ভিডিওটিতে একটি সুন্দর লাইক অবশ্যই দেবেন এবং নিজের এই পবিত্র হাতে নিচে কমেন্ট বক্সে তিনবার জয় মাতা দি, জয় মাতা দি, জয় মাতা দি অবশ্যই লিখবেন। মাতা রানীর এমন অলৌকিক ঘটনা আগামী চব্বিশ ঘন্টার মধ্যে আপনার জীবনে ঘটবে, যা আপনার হুঁশ উড়িয়ে দেবে। হ্যাঁ আমার প্রিয় বন্ধুরা, একটু মনোযোগ দিয়ে শুনুন, কারণ আজকের এই ভিডিওটি কোনো সাধারণ ভিডিও নয়। আজ মাতা রানীর এমন বার্তা আসতে চলেছে যা ঘুমন্ত ভাগ্যকেও জাগিয়ে তুলবে। হ্যাঁ বন্ধুরা, আজ আপনারা যা শুনতে চলেছেন তা হয় আপনার জীবন বদলে দেবে, অথবা আপনাকে সবসময় এটি ভাবতে বাধ্য করবে যে ইস, যদি এই ভিডিওটা আমরা আগেই দেখে নিতাম তাহলে আজ আমাদেরও জীবন বদলে যেত। আজ আমরা যে ধুকে ধুকে বেঁচে আছি, আমাদের এই অবস্থা আজ হতো না। আমরাও সেই বড় এবং ধনী ব্যক্তিদের মধ্যে গণ্য হতাম এবং আমাদেরও বড় বাড়ি, বড় গাড়ি এবং চাকরবাকর থাকত। কিন্তু আমরা তো আমাদের জীবনে ভুল করেছি, তাই না? যাই হোক, যা হওয়ার তা হয়ে গেছে, কিন্তু আগামীতে আপনাকে সেই ভুল আর করা যাবে না, যে ভুলের কারণে আজ আপনি অনুশোচনা করছেন। ভিডিওটি খুবই বিশেষ, মনোযোগ দিয়ে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, কারণ আজকের ভিডিওতে কোনো সাধারণ কথা হতে যাচ্ছে না। আগামী চব্বিশ ঘন্টার মধ্যে মাতা রানীর আশীর্বাদে আপনার ভাগ্যের দরজায় কড়া নাড়তে চলেছে। হ্যাঁ বন্ধুরা, আপনাদের তথ্যের জন্য জানিয়ে রাখি যে ধনের দেবী মা লক্ষ্মী এবং ভগবান কুবেরজির এমন কৃপা আপনাদের উপর বর্ষিত হতে চলেছে যে হঠাৎ ধন, লটারি এবং আটকে থাকা টাকা এক এক করে আপনার দিকে ছুটে আসবে। হ্যাঁ, কারণ বন্ধুরা, আপনার কুণ্ডলিতে ধনযোগ তৈরি হয়েছে, যার ফলে বড় লটারি লাগতে চলেছে। হ্যাঁ, তাই যদি আপনি এই ভিডিওটি মাঝপথে ছেড়ে দেন বা ভিডিওটি টেনে টেনে দেখতে থাকেন, তবে বন্ধুরা হতে পারে যে ধনের এই সুবর্ণ সুযোগ আপনার হাত থেকে বেরিয়ে যাবে। যদি আপনি চান এই সুযোগ আপনার হাত থেকে না যায়, তবে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ বন্ধুরা, আজ যে রহস্য খুলতে চলেছে তা আপনার আর্থিক অবস্থাকে পুরোপুরি পাল্টে দেবে। হ্যাঁ, আপনি একদম ঠিক শুনেছেন, কারণ বন্ধুরা, ওপরওয়ালার বড় সিদ্ধান্ত এসে গেছে।
আজ থেকে কেউ বলবে না যে আমার ভাগ্য খারাপ, কারণ বন্ধুরা, আজ থেকে ভাগ্য আপনাকে বলার সুযোগই দেবে না। হ্যাঁ, আজ থেকে আকাশে এক অদ্ভুত শক্তি রয়েছে। গ্রহদের চাল পাল্টাচ্ছে। শনির সাড়েসাতি হোক বা রাহুকেতুর সমস্যা, আজ থেকে তাদের প্রভাব ভাঙতে শুরু করবে। হ্যাঁ, এই যে ধনযোগ তৈরি হচ্ছে, এটি কোনো সাধারণ ধনযোগ নয়। এমন ধনযোগ যাদের কুণ্ডলিতে তৈরি হয়, তাদের জীবনে হঠাৎ টাকা আসে, কারণ এই যোগটি এমন। হ্যাঁ, লটারি, পুরস্কার, পুরনো আটকে থাকা টাকা বা এমন সুযোগ যার আপনি কল্পনাও করেননি, সেখান থেকেও আপনার ধন লাভ হবে। হ্যাঁ, দেখুন বন্ধুরা, এই কথাটি শুনে আপনাদের একটু অদ্ভুত লাগতে পারে, কিন্তু এটি একশো পার্সেন্টেজ সত্য। এই সুযোগ সবাই পায় না। যাদের উপর ধনের দেবী মা লক্ষ্মী এবং ভগবান কুবের মহারাজ প্রসন্ন হন, তাদের জীবনেই লটারি লাগে এবং ধন বর্ষা হয়। আমার প্রিয় বন্ধুরা, এটি আপনার জীবনের শেষ সুযোগ হতে পারে, কারণ ভগবান বারবার একই মানুষের উপর মেহেরবান হন না। তাই এই সুযোগ হয়তো আপনি পরে দেখতে পাবেন কি পাবেন না, কিন্তু যখন সুযোগ পেয়েছেন তখন ছক্কা মেরে দিন। আমি জানি আজ অনেকে এই ভিডিওটিকে মজা ভেবে মাঝপথেই ছেড়ে চলে যাবেন, কিন্তু আমি এটি লিখে দিচ্ছি যে যারা এই ভিডিওটি ছেড়ে যাবে তারা জীবনে একশো পার্সেন্টেজ অনুশোচনা ছাড়া আর কিছুই করতে পারবে না। হ্যাঁ, যারা আজ ছেড়ে যাবে কাল তারাই বলবে, ইয়ার আমরা খুব বড় ভুল করে ফেলেছি, ইস যদি পুরো ভিডিওটা দেখে নিতাম তাহলে আমাদেরও জীবন বদলে যেত। বন্ধুরা, এই পৃথিবীতে যত মানুষ ধনী হয়েছেন, যত মানুষ এগিয়ে গেছেন, আপনাদের কি মনে হয় পরিশ্রম ছাড়াই কি এগিয়ে গেছেন? পরিশ্রম ছাড়া কেউ এগিয়ে যেতে পারে না। বন্ধুরা, আপনাদের তথ্যের জন্য জানিয়ে রাখি যে লটারি শুধু নম্বরের খেলা নয়, লটারি সময়ের খেলা, এবং আজ সেই সময় আপনার জন্য তৈরি হচ্ছে যখন আপনার পুরো ফিফটি লাখের লটারি লাগবে, তখন আপনারা অনুভব করতে পারবেন। বন্ধুরা, আজ মাতা রানীর সংকেত হল যে যারা বারবার জীবনে ব্যর্থতার মুখ দেখেছেন এবং বারবার জীবনে হতাশ হয়েছেন, এখন তারা একটি ঝটকা পেতে চলেছেন, ধনের ঝটকা। হ্যাঁ, আপনাদের জীবনে প্রচুর ধন আসতে চলেছে। কিন্তু বন্ধুরা, একটি কথা সবসময় মনে রাখবেন, যখন জীবনে ধন সম্পদ, সুখ সমৃদ্ধি আসতে শুরু করে, তখন শত্রুরাও জেগে ওঠে, কারণ তাদের নজর আপনার উপর পড়তে শুরু করে। আজ আপনার আশেপাশে এমন মানুষ আছে যারা ওপর দিয়ে মিষ্টি কথা বলে, ওপর দিয়ে হ্যাঁ হ্যাঁ করে, কিন্তু ভেতরে ভেতরে আপনার উন্নতি দেখে বলে। তাই আমার প্রিয় বন্ধুরা, আজকের পর আপনারা নিজেদের পরিকল্পনা সবাইকে বলবেন না, নইলে শত্রু কমে যাওয়ার আগেই নিজের নজর আপনার উপর গেঁথে দেবে। টাকা পেলে চিৎকার করবেন না, কারণ বন্ধুরা, নজর সবার আগে ধনকেই খেয়ে ফেলে। যদি আপনার জীবনে বা আপনার ধনসম্পদে কারো কুনজর লেগে যায়, তবে বন্ধুরা তা তাকে পুরোপুরি ধ্বংস করে দেয়। আর একটি কথা সবসময় মনে রাখবেন, ধনসম্পদের নিয়ম হল যতটা লুকিয়ে রাখবেন ততটা বেশি টিকবে।
আগামী চব্বিশ ঘন্টা খুব ভারী, হয় আপনার জীবনে ধনের দরজা খুলবে অথবা এই সুযোগ অন্য কেউ পেয়ে যাবে। যে প্রস্তুত থাকবে ভগবান তাকে মালামাল করে দেবেন। বন্ধুরা, আমি ঘোষণা করছি, পুরো দায়িত্বের সাথে বলছি যে আজকের পর আপনার আর্থিক পরিস্থিতি আর তেমন থাকবে না যেমন গত বেশ কিছু সময় ধরে চলে আসছে। হয় আপনি টাকা পাবেন অথবা টাকা উপার্জনের এমন রাস্তা খুলবে যা আপনি কখনো ভাবেননি। আর জানেন, এইসব মাতা রানী লক্ষ্মী দেবী এবং ভগবান কুবের মহারাজের আশীর্বাদে হবে। হ্যাঁ, তাই যদি আপনার মাতা রানী এবং ভগবান কুবের মহারাজের উপর বিশ্বাস থাকে তবে তার জন্য ভিডিওটিতে একটি লাইক অবশ্যই দিন। বন্ধুরা, আপনাদের তথ্যের জন্য জানিয়ে রাখি যে ভগবান আপনার উপর মেহেরবান হয়েছেন এবং আজকের পর আপনাকে এটি বলার মতো অবস্থায় রাখবেন না যে এখন আমার ভাগ্য খারাপ। হ্যাঁ, কারণ মাতা রানীর কৃপায় আপনার ভাগ্য পাল্টাবে, কারণ এই সময় গ্রহদের চাল স্বাভাবিক নয়। গ্রহদের চাল বদলে গেছে এবং রাহুর চাল একসাথে আপনার পকেটের ওপর নজর রেখে আছে। তাই এখন আপনার খালি পকেট ভরতে চলেছে। হ্যাঁ, কিন্তু যে প্রস্তুত আছে সেই এই ধন পাবে। যে মজা মনে করবে তার থেকে সব কিছু কেড়ে নেওয়া হবে। হ্যাঁ, দেখুন বন্ধুরা, লটারি সবার লাগে না, ধন সবাই পায় না। ধন শুধু সেই পায় যাকে ওপর থেকে ইশারা দেওয়া হয়। আর আজ আপনার জন্য ওপর থেকে ইশারা হয়ে গেছে। কিন্তু আমার প্রিয় বন্ধুরা, মনে রাখবেন, একটি ভুল সিদ্ধান্ত, একটি ভুল চিন্তা আপনাকে বছরের পর বছর পেছনে ফেলে দিতে পারে। এখন আশেপাশে আপনার এমন চেহারাও আছে যারা হাসছে কিন্তু ভেতরে ভেতরে আপনার পতনের প্রার্থনাও করছে। তাই না কাউকে বলবেন আর না কারো কাছে নিজের জীবন সম্পর্কে পরামর্শ চাইবেন, কারণ যাকে আপনি নিজের মনে করবেন ভাই আপনার শত্রু হয়ে যাবে। বন্ধুরা, আগামী চব্বিশ ঘন্টার মধ্যে যা হতে চলেছে তা সবাইকে বলা যায় না। আগামী চব্বিশ ঘন্টায় তোমার ফোনে পাঁচটি বড় সুখবর বা খুশির খবরের এমন কল আসতে চলেছে যা ভাগ্যের পাশা পুরোপুরি পাল্টে দেবে। হ্যাঁ, কিন্তু একটি কথা সবসময় মনে রেখো, এই রহস্য বাইরে যেতে দিও না, কারণ বন্ধুরা, আজকের সুখবর চুপচাপ তোমাকে দৌলত এবং সুখ দিয়ে যাবে। আর সেই সুখ, সেই দৌলত যার জন্য তুমি অপেক্ষা করছিলে। বন্ধুরা, এই সময় গ্রহের চাল বলছে যে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে পাঁচটি শুভ সংবাদ এক এক করে মিলবে। এই সময়টি সোনায় সোহাগার মতো। কিন্তু সাবধান থেকো, কারো সামনে এর ঢোল পিটিও না, কারণ এই সুখবর তোমাকে হঠাৎ মালামাল বা ধনী করতে চলেছে। হ্যাঁ, এখন আপনারা খুশি হয়ে যান, আগামী চব্বিশ ঘন্টায় পাঁচটি বড় সুখবরের কল আসতে চলেছে। হ্যাঁ, আর এই সুখবর আপনার ভাগ্যকে ধনী বানিয়ে দেবে। যদি এই ভিডিওটি আপনি শেষ পর্যন্ত দেখে নেন তবে আগামী চব্বিশ ঘন্টা আপনার জীবনের সবচেয়ে বড় মোড় প্রমাণিত হতে পারে।
যে সুখবরের কলটি আসতে চলেছে তা একটি নয়, দুটি নয়, বরং পাঁচটি বড় সুখবর যা আপনার ভাগ্যকে এমনভাবে পাল্টে দেবে যে আপনি নিজেই বিশ্বাস করতে পারবেন না। হ্যাঁ, গ্রহদের চাল, নক্ষত্রের যোগ এবং ভাগ্যরেখার সংকেত সব একই দিকে ইশারা করছে যে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে আপনার ফোনে সুখবরের কল আসতে চলেছে। হ্যাঁ, আর এই কল কোনো সাধারণ কল হবে না। এই কল আপনার জীবনের সবচেয়ে বড় সুখবরের সূচনা করবে, আপনার জীবনকে একটি নতুন মোড় দেবে এবং এখান থেকেই শুরু হবে আপনার জীবনে সুখবরের ধারা। হ্যাঁ, প্রথম সুখবর আপনার টাকা বা কাজ সংক্রান্ত হবে। যারা দীর্ঘ সময় ধরে টাকার অভাবে ভুগছেন, ঋণে ডুবে আছেন বা পরিশ্রম করা সত্ত্বেও ফল পাচ্ছেন না, তবে আমার প্রিয় বন্ধুরা, তাদের জন্য এই প্রথম কল স্বস্তির নিঃশ্বাস নিয়ে আসবে। হ্যাঁ বন্ধুরা, এই সুখবর এমন হবে যা আপনার ঘুম উড়িয়ে দেবে এবং আপনার মুখে আপনা আপনি হাসি চলে আসবে। যে চোখে এতকাল দুঃখের জল ঝরছিল, সেই চোখে এখন খুশির জল থাকবে। হ্যাঁ, তাই প্রস্তুত থাকুন। দ্বিতীয় সুখবর সম্পর্কে বলছি, একটু মনোযোগ দিয়ে শুনবেন। হঠাৎ ধন লাভ সংক্রান্ত হবে। যদি কোথাও আপনার টাকা আটকে থাকে তবে তা কোথা থেকে পাওয়া যাবে, অপ্রত্যাশিত লাভ হবে বা এমন সুযোগ যার কল্পনাও আপনি করেননি। বন্ধুরা, এটিই সেই মুহূর্ত হবে যখন আপনি বলবেন, সত্যি ভগবান সব দেখছিলেন। আমাদের তো মনে হচ্ছিল ভগবান আমাদের কথা শুনছেনই না, কিন্তু ভেতরে ভেতরে ভগবান সব শুনছিলেন, সব দেখছিলেন। ভগবান এখন আপনার ঝুলি ভরতে চলেছেন, কিন্তু কোথাও ঢোল পেটাবেন না। কোনো বন্ধু, কোনো আত্মীয়, কোনো প্রতিবেশীকে এই সুখবর সম্পর্কে জানাবেন না, কারণ বন্ধুরা, সব খুশি সব নজরের জন্য নয়। যদি আপনি বেশি মানুষকে বলে দেন তবে নজর লাগতে পারে এবং অলৌকিক ঘটনার গতি ধীর হতে পারে। তৃতীয় সুখবর সম্পর্কে বলতে যাচ্ছি, মনোযোগ দিয়ে শুনবেন। তৃতীয় সুখবর হল বাড়ি এবং পরিবার সংক্রান্ত। হ্যাঁ, ঘরে শান্তি, কোনো আটকে থাকা কাজ শেষ হওয়া বা পরিবারে কোনো শুভ সংবাদ আসা। বন্ধুরা, এটি সেই আনন্দ হবে যা আপনি শব্দে প্রকাশ করতে পারবেন না। চতুর্থ সুখবর আপনার মানসম্মান এবং পরিচয় সংক্রান্ত হবে। যে লোকেরা আপনাকে অবহেলা করত, যে লোকেরা আপনার যোগ্যতা বুঝত না, সেই লোকেরাই এখন আপনার প্রশংসা করতে শুরু করবে এবং আপনার পেছনে পেছনে ঘুরতে শুরু করবে। বন্ধুরা, এই সময় আপনাকে উচ্চতায় নিয়ে যেতে চলেছে। পঞ্চম এবং সবচেয়ে শেষ সুখবর সম্পর্কে বলছি। এই সবচেয়ে বড় সুখবর আপনাকে মালামাল করে দেবে। এটি সেই মুহূর্ত হবে যখন আপনি বুঝতে পারবেন যে এতদিনকার লড়াই বৃথা যায়নি। হ্যাঁ, এটি সত্যিই সোনায় সোহাগা হবে। আজ রাতে ঘুমানোর আগে একটি ছোট কাজ অবশ্যই করবেন। নিজের ইষ্ট দেবতাকে স্মরণ করে মাথা একদম শান্ত করে দুই চোখ বন্ধ করে মনে মনে বলবেন, হে প্রভু, হে ঈশ্বর, যে সুখবরই আসুক আমি। বাক্যটি অসম্পূর্ণ, কিন্তু ভাবার্থ হল, আমি তা গ্রহণ করব বা কৃতজ্ঞ থাকব। আপনি নিজের জন্য অনেক উচ্চ মানদণ্ড নির্ধারণ করেছেন এবং তা অর্জনের জন্য কঠোর পরিশ্রম করছেন।
তবুও লক্ষ্যে পৌঁছানো কঠিন হবে এবং এতে আপনার কিছুটা হতাশা হতে পারে। লক্ষ্য ঠিক করার আগে আপনাকে নিজের ক্ষমতাগুলি মাথায় রাখতে হবে। কোনো বড় সিদ্ধান্ত নেওয়ার জন্য এই সময়টি উপযুক্ত নয়। আজ আপনি মানসিকভাবে খুব বেশি চাপ অনুভব করতে পারেন, যার প্রভাব আপনার শারীরিক ভারসাম্যের উপর পড়তে পারে। কুমড়োর বীজের মতো জিঙ্ক সমৃদ্ধ খাবার দিয়ে নিজের শরীরকে সহায়তা করুন এবং আপনার নাক, মূত্রথলি এবং হজমের খেয়াল রাখুন। অত্যধিক পরিশ্রম।